আমাদের দেশে ভূমিকম্প হলে এই সমস্ত ফ্লাইওভারগুলো অনেক ঝুঁকিপূর্ণ থাকে। তেমনি আজকে যেই ভূমিকম্প হয়েছে, সেই ভূমিকম্প হওয়ার সময় আমি ঘুমিয়েছিলাম। হঠাৎ করে মনে হচ্ছে যে বিল্ডিংটা ভেঙে পড়ে যাচ্ছে। তখন আমি কি করব দিশা পাচ্ছি না। লাফ মারে উঠছি, উঠে আমি দৌড় দিব নাকি অন্যদিকে যাব না কি করব, মানে ভাবতে পারতেছিলাম না। তখন নেমে নিচে গেছি, নিচে সিকিউরিটি জিজ্ঞেস করলাম, ভাই কি হয়েছে? সে বলতেছে ভূমিকম্প হয়েছে, আমার দেখা মতে আমাদের দেশে সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প হয়েছে আজকে। পরে নিউজে দেখলাম বিভিন্ন জায়গায় রাস্তা ফেটে গেছে, অনেক লোক মারা গেছে, বিল্ডিং ভেঙে পড়ে গেছে, ধসে পড়ছে। বলতেছিলাম আমাদের সবার জন্য দোয়া করা ছাড়া কোনো উপায় নাই, আমাদের দেশে আল্লাহ যাতে এই ধরনের ভয়াবহ ভূমিকম্প না দেয়। কারণ আমাদের দেশটা হলো বিল্ডিং হলো একটার সাথে একটা ঘেঁষা। আমাদের দেশের বিল্ডিংগুলো অত শক্তিশালী না, বিদেশে যত বিল্ডিংগুলো যত শক্তিশালী আমাদের দেশের বিল্ডিংগুলো অত শক্তিশালী না। সেই জন্য সবার জন্য দোয়া করি আল্লাহ যাতে আমাদের দেশে এই ধরনের গজব না দেয়।